আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ। খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার অনুমতি দিতে অনুরোধ একাত্তর সাংস্কৃতিক ব্যক্তিত্বের। আইনমন্ত্রীর ব্যাখ্যা সবৈর্ব মিথ্যা বললেন ডাক্তার শাহাদাত। ইউপির ভোট সিইসির কথা ও সারামাগর ভোটার, প্রথম আলোর বিশেষ প্রতিবেদন। খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার অনুমতি দিতে অনুরোধ একাত্তর সাংস্কৃতিক ব্যক্তিত্বের। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে বিনা শর্তে মানবিক কারণে বিদেশে উন্নত চিকিৎসা করার অনুমতি দিতে সরকারের কাছে অনুরোধ জানিয়েছেন দেশের একাত্তর জন সাংস্কৃতিক ব্যক্তি। মঙ্গলবার এক যুক্ত বিবৃতিতে এ অনুরোধ জানান তারা। তারা বিবৃতিতে উল্লেখ করেন, অত্যন্ত গুরুতর অসুস্থ অবস্থায় দেশনেত্রী খালেদা জিয়া এভারকেয়ার হাসপাতালে জীবন মৃত্যু সন্ধিক্ষণে লড়াই করছেন। ছিয়াত্তর বছর বয়সী দেশনেত্রী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে আর্থ্রাইটিস, ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ, কিডনি এবং ফুসফুসের সমস্যা সহ নানা জটিলতায় ভুগছেন। বাংলাদেশের চিকিৎসকরা দেশনেত্রী খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে বিশেষায়িত হাসপাতালে স্থানান্তর করা প্রয়োজন বলে জানিয়েছেন। পরিবারের সদস্যরাও তাই মনে করছেন। বিষয়টি রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে না দেখার আহ্বান জানিয়ে বিবৃতিতে সাংস্কৃতিক ব্যক্তিরা অতি শীঘ্রই তার খালেদা জিয়ার জীবন রক্ষার জন্য বিদেশে সুচিকিৎসার গ্রহণের সুযোগ প্রদানের জোর দাবি জানিয়েছেন। সাংস্কৃতিক ব্যক্তিরা আশা প্রকাশ করেছেন, প্রধানমন্ত্রী সবকিছুর ঊর্ধ্বে গিয়ে মানবিক বিবেচনায় দেশনেত্রী খালেদা জিয়াকে বিদেশে সুচিকিৎসা করার অনুমতি দেবেন। সূত্র যুগান্তর। আইনমন্ত্রীর ব্যাখ্যা সবৈর্ব মিথ্যা বললেন ডাক্তার শাহাদাত। চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক ডাক্তার শাহাদাত হোসেন বলেছেন, দেশে যদি আইনের শাসন থাকতো তাহলে খালেদা জিয়া এমনিতেই জামিন পেতেন। এখনও ফৌজদারি কার্যবিধি চারশো এক ধারায় সরকার তাকে মুক্তি দিয়ে বিদেশে চিকিৎসার ব্যবস্থা করতে পারে। তিনি বলেন, আইনমন্ত্রী যে ব্যাখ্যা দিচ্ছেন তা সবর্ব মিথ্যা, কারণ দুই হাজার আট সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকে এ পর্যন্ত তিরিশ জনেরও বেশি ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামির সাজা মওকুফ করেছে। সোমবার বিকেলে নাসিমন ভবন সংলগ্ন দলীয় কার্যালয়ের মাঠে বেগম খালেদা জিয়ার মুক্তি ও সুচিকিৎসার দাবিতে আয়োজিত চট্টগ্রাম মহানগর বিএনপির বিক্ষোভ সমাবেশে এসব কথা বলেন তিনি। ডাক্তার শাহাদাত বলেন, রাজনৈতিক প্রতিহিংসা প্রতিশোধের কারণে আজ খালেদা জিয়াকে এভাবে গৃহবন্দী রেখে বিদেশে সুচিকিৎসা থেকে বঞ্চিত করছে সরকার, কারণ তারা জানে তিনি বাইরে থাকেন, তাহলে জনগণকে সঙ্গে নিয়ে গণতন্ত্র পুনরুদ্ধার করবেন। তিনি বলেন, দেশকে রক্ষা করতে হলে, জনগণকে রক্ষা করতে হলে, গণতন্ত্রের অধিকার ফিরিয়ে আনতে হলে খালেদা জিয়াকে মুক্ত করতে হবে। খালেদা জিয়া উড়ে এসে জুড়ে বসেননি, দীর্ঘ নয় বছর স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করে জনগণের সরকার প্রতিষ্ঠা করেছিলেন তিনি। তিনি এখনো কারাগারে রয়েছেন গণতন্ত্রের জন্য। চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ইয়াসিন চৌধুরী লিটনের পরিচালনায় সমাবেশে বক্তব্য রাখেন সদস্য সচিব আবুল হাশেম বক্কর, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মিয়া ভোলা প্রমুখ। সূত্র ঢাকা পোস্ট। ইউপির ভোট সিইসির কথা ও সারামাগর ভোটার।
প্রথম আলোর বিশেষ প্রতিবেদন। একটা নাম না জানা গণতান্ত্রিক দেশে ভোট চলছে, নির্বাচনী কেন্দ্রগুলো তৈরি, কিন্তু ভোর থেকে প্রবল বৃষ্টি, ভোট কেন্দ্রের ধারের কাছে নেই কেউ। মনে হচ্ছিল ভোট ভণ্ডুল হবে। বেলা বাড়ার পর বৃষ্টি থামলো, ভোটারের স্রোত আসতে শুরু করলো। ভোট গোনার পর দেখা গেল ক্ষমতাসীন ডানপন্থী দল পেয়েছে তেরো শতাংশ ভোট, মধ্যপন্থী দল পেয়েছে নয় শতাংশ ভোট, আর বামপন্থী পেয়েছে মাত্র দুই দশমিক পাঁচ শতাংশ ভোট। বাকি সত্তর শতাংশ ব্যালট ফাঁকা, তাতে কোনো সিল নেই। এই ফল দিয়ে সরকার গঠন করা যায় না। ফলে সরকার আবার ভোট দিল, দেখা গেল ভোট আগের চেয়ে বেশি পড়েছে, কিন্তু তিরাশি শতাংশ ব্যালট আগের মতোই ফাঁকা। ভোটাররা ব্যালট পেপার যেমন ছিল তেমন অবস্থায় বাক্সে ফেলেছেন, কাউকে ভোট দেননি। তার মানে ভোটাররা গণতান্ত্রিক উপায়ে প্রতিবাদ করেছেন। সরকার ভোটারদের এই কাণ্ডকে প্রতিবাদ হিসাবে দেখল না। সরকার মনে করল একটি সংগঠিত শক্তি ষড়যন্ত্র চালাচ্ছে, যারা শুধু সরকারকেই ভেঙে দিতে চায় না, বরং গোটা গণতান্ত্রিক ব্যবস্থাকেই ভেঙে ফেলতে চায়। সরকার এটিকে নির্জলা সন্ত্রাসবাদ আখ্যা দিয়ে দেশে জরুরি অবস্থা জারি করলো এবং প্রায় পাঁচশো নাগরিককে ধরে আনলো। দেশে অরাজকতা চলছে এমন একটি ব্যাখ্যা দাঁড় করানোর জন্য সরকার এবং প্রধান বিরোধী দল একজোট হয়ে নিজেরাই সন্ত্রাসবাদী গ্রুপ তৈরি করলো, কিন্তু নাগরিকেরা সেই সরকারি সন্ত্রাসীদের ঠেকাতে রাস্তায় নামলো না, চুপ থাকলো। জনগণ সরকারকে ভেঙে দিতে চাইছে মনে করে সরকারই জনগণকে ভেঙে দিতে চাইল। এটি বাস্তবের কোনো দেশের কোনো সত্যিকার ঘটনা নয়। এটি সাহিত্য নোবেলজয়ী পর্তুগিজ লেখক হোসে সারামাগোর রাজনৈতিক উপন্যাস সিইং এর গল্পের প্লট। এই উপন্যাসের সারামাগো বুঝিয়ে দিয়েছেন, কাউকে ভোট না দেওয়ার মধ্যে স্বীকৃতি লুকিয়ে থাকে। মানুষ অমুককে ভোট দিলেন না, কিন্তু তমুককে দিলেন। একজনকে সমর্থন দেওয়া এবং আরেকজনকে প্রত্যাখ্যান করার মাধ্যমে দুজনের অস্তিত্বকেই স্বীকৃতি দেওয়া হয়। কিন্তু যদি ভোটার কাউকেই ভোট না দেন, তাহলে তার মানে দাঁড়ায় ভোটার দুজনের কাউকেই পছন্দ করেন না, দুজনের কারো অস্তিত্বকেই আর স্বীকৃতি দিতে রাজি নন তিনি। নীরবতার মধ্য দিয়ে ভোটার তখন সরাসরি প্রতিদ্বন্দ্বী দলগুলোর অস্তিত্বকে প্রত্যাখ্যান করেন। অর্থাৎ মানুষ যখন ভোটদানে উপস্থিত থাকেন তখন তা অনাস্থা ভোটের শক্তিকেও অতিক্রম করে যায়। সারামাগোর এক কাল্পনিক নির্ভর উপন্যাস প্রকাশিত হয়েছিল উনিশশো চুরানব্বই সালে, কিন্তু বাস্তবে তার একচল্লিশ বছর আগে উনিশশো তিপ্পান্ন সালে পূর্ব জার্মানিতে শ্রমিক আন্দোলন বাঁধ ভাঙা পর্যায়ে চলে গেলে তখনকার সরকারের দিক থেকে বলা হয়েছিল জনগণ সরকারের আস্থা হারিয়ে ফেলেছে। সরকার তখন পীড়নের দিকে এগিয়েছিল। ওই বছরেই বের্টোল্ট ব্রেখট the solution শিরোনামের ছোট্ট একটি কবিতা লিখলেন। তার শেষ লাইনে স্যাটায়ার লিখে বললেন, would it not be wiser in that case for the government to Dissolve the peoples and elect another. মর্মার্থ দাঁড়ায় জনগণের ওপর আস্থা না থাকায় জনগণকে ভেঙে দিয়ে এক নতুন জনগণ নির্বাচন করা কি সরকারের জন্য সহজ হবে না? সারামাগোর উপন্যাসের মতো বাস্তবে কোনো দেশের মানুষ কখনো এই মাত্রায় খালি ব্যালট বাক্স ভর্তি করেনি, কিন্তু বের্টোল্ট ব্রেখটের কবিতার ভাষ্য অনুযায়ী জনগণের ওপর সরকারের আস্থা হারানো এবং বিদ্যমান জনগণকে ভেঙে এক নতুন জনগণ নির্বাচিত করার সরকারি চেষ্টায় বহু দৃষ্টান্ত বহু দেশে পাওয়া যাবে। দেশে ইউপি নির্বাচনের ভোট গ্রহণ ও মারামারি, নির্বাচন কমিশনের ভূমিকা ও সরকারের যে নির্লিপ্ত ছবি দেখা যাচ্ছে তা সারামাগোর সিইং উপন্যাস এবং বেক্টের the schedule the solution কবিতার কথা মনে করিয়ে দিচ্ছে। মোট তিন দফায় ইউপি নির্বাচন হচ্ছে। প্রথম দুই দফায় অর্ধশত লোক সহিংসতায় নিহত হয়েছেন। তাদের কেউ প্রতিপক্ষের অস্ত্রের কোপে, কেউ গণপিটুনিতে, কেউ গুলিতে মারা গেছেন। বেশিরভাগ ক্ষেত্রে আওয়ামী লীগের দুই পক্ষের সংঘাত দেখা যাচ্ছে। এর মধ্যে এক পক্ষ দলের মনোনয়ন পাওয়া, অন্য পক্ষ বিদ্রোহী। যারা মারা যাচ্ছেন তাদের পরিবারের সদস্যদের আহাজারিতে বাতাস ভারী হয়ে উঠছে। তৃতীয় ধাপে আঠাশ নভেম্বর ভোট হবে। এই ভোট পর্যন্ত আরো অনেক মায়ের বুক খালি হওয়ার আশঙ্কা আছে, কারণ সে প্রেক্ষাপট তৈরি হয়ে বসে আছে। মেহেরপুর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এম এম খালেক তৃতীয় ধাপের নির্বাচন প্রচারণায় কর্মীদের বলেছেন, নৌকার সিলটি আমরা টেবিলে দেব আর সদস্যর সিলটি গোপন কক্ষে দেব। এখানে পুলিশ প্রশাসন, প্রিজাইডিং কর্মকর্তারা আছেন, তারা কিছুই করতে পারবে না, তাদের কিছুই করার নেই। আমি ভোট দেব, টেবিলে দেব, ওপেন দেব। যদি প্রশাসন বাধা হয়ে দাঁড়ায় আমরা লন্ডনে থাকবো না, আপনাদের আশেপাশেই থাকবো। ফোন খোলা থাকবে, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আপনাদের সঙ্গে প্রধানমন্ত্রী স্বয়ং আছেন, আমাদের মন্ত্রী আছেন, এমপি আছেন। অন্যদিকে রাজবাড়ীর গোয়ালন্দ পৌরসভার মেয়র ও পৌর আওয়ামী লীগের সভাপতি নজরুল ইসলাম মণ্ডল গত শনিবার বলেছেন, ওনাকে স্বতন্ত্র প্রার্থীকে এলাকায় প্রবেশ করতে দেওয়া হবে না, ভোট কেন্দ্রে ওনার কোনো এজেন্ট থাকবে না। আমরা গোয়ালন্দ করেছি, নৌকার সঙ্গে যারা মীর জাফরি করেছে তাদেরকে আর গোয়ালন্দে থাকতে দেই নাই। অবস্থা দেখে চোদ্দই নভেম্বর নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার বলেছিলেন, নির্বাচন এখন আইসিইউতে আর পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে গণতন্ত্র এখন লাইফ সাপোর্টে। অবশ্য তার কথাকে প্রধান নির্বাচন commissioner C E C K M Nurul Huda শালীনতা বহির্ভূত হিসেবে উল্লেখ করে বলেছেন, ইউপি নির্বাচন ঘিরে সেরকম কোনো সহিংসতা হচ্ছে না। জনগণ এসব নেতা ও কর্মকর্তা কথা শুনছে এবং বাস্তব চিত্রের সঙ্গে তা মিলিয়ে দেখছে। এত মানুষ মরছে তাও সেরকম সহিংসতা হচ্ছে না। নির্বাচন কমিশনে এত গুলি ফুটছে নির্বাচনে, তবু অস্ত্র উদ্ধার অভিযান নেই, কারণ সরকার জানে এর পরেও বিশ্বাস প্রণতি, এর পরেও ঘুম আসবে চোখে, এর পরেও বাকি আছে ক্ষতি, এর পরেও ভোট দেবে লোক। তারপরও কিন্তু থেকে যাবে এই অন্যায্য হানাহানি, এই ভোটহীন ও প্রতিদ্বন্দ্বিতাহীন নির্বাচন দেখতে দেখতে তিতিবিরক্ত হয়ে জনগণের মাথায় যদি কোনো দিন সারামাগর উপন্যাসের জনগণ ভর করে, তাহলে সেদিন অবাক হওয়ার কিছুই থাকবে না।